প্রাকৃতিক সৌন্দর্যের মায়াতে রাঙানো এমন একটি মুসলিম দেশ রয়েছে যেখানে কঠোর বিধিবিধান চালু রয়েছে। কিন্তু মুসলিম দেশ হলেও যেখানে মহিলাদের হিজাব পরা বা পুরুষদের দাড়ি রাখা সম্পূর্ণ নিষেধ, না মানলে প্রায় সাতশো ডলার পর্যন্ত জরিমানা হতে পারে। যেখানে প্রাচীন ইতিহাস, ঐতিহ্য, আধুনিকতা ও প্রাকৃতিক সৌন্দর্যই আবদ্ধ। দেশটির মেয়েদের যেমন সৌন্দর্য তেমনই আবেদনময়ী ভঙ্গিমার কারণে সারা দুনিয়ার কাছে ব্যাপকভাবে আলোচিত। বর্তমানে এশিয়ার একটি সুন্দর মুসলিম দেশ হচ্ছে এই তাজিকিস্তান। তাজিকিস্তানে তিন হাজার নশোটিরও বেশি মসজিদ রয়েছে। এমনকি রমজান মাসে রোজার পালনকারীর সংখ্যা নিরানব্বই শতাংশ পৌঁছে গেছে এদেশে, যেখানে অনেক বড় বড় আলেম ও অলির জন্ম হয়েছে। আর এ দেশটি পুরুষের চেয়েও মহিলার সংখ্যা বেশি। এ কারণে দেখা যায় একজন পুরুষ একাধিক স্ত্রী রয়েছে। অদ্ভুত দেশের আজকের পর্বে জানবে তাজিকিস্তান সম্পর্কে অদ্ভুত কিছু অজানা তথ্য। তো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মধ্য এশিয়ার স্থলবেষ্টিত একটি মুসলিম দেশ তাজিকিস্তান। তাজিকিস্তান শব্দের অর্থ তাজিকদের আবাসস্থল। দুশানবে দেশটির বৃহত্তম শহর ও রাজধানী। তাজিকিস্তানের আয়তন এক লাখ তেতাল্লিশ হাজার একশো বর্গ কিলোমিটার। দেশটির জনসংখ্যা আটানব্বই শতাংশ মুসলিম। দেশটির মোট জনসংখ্যা দশ মিলিয়নের কিছু বেশি। প্রায় নব্বই শতাংশ পর্বতমালা নিয়ে গঠিত এই তাজিকিস্তান। তাজিকিস্তানে অবস্থিত পৃথিবীর ছাদ খ্যাত পামির মালভূমি পর্যটকদের জন্য বিশেষ আকর্ষণ। এটি মধ্য এশিয়ার দরিদ্র রাষ্ট্রগুলির মধ্যে অন্যতম। অর্থনৈতিক অবস্থা দুর্বল হলেও তাজিকিস্তানের প্রায় শতভাগ মানুষ লিখতে ও পড়তে পারে। তাজিকিস্তানের রাষ্ট্রধর্ম হচ্ছে ইসলাম। সোভিয়েত ইউনিয়ন থেকে বেরিয়ে আসা প্রজাতন্ত্রগুলির মধ্যে এটি একমাত্র দেশ যেখানে ইসলাম দু হাজার নয় সালে রাষ্ট্রধর্মের মর্যাদা লাভ করে। তাজিকিস্তান একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। দেশটির জনসংখ্যা পঁচানব্বই শতাংশ সুন্নি এবং তিন শতাংশ শিয়া। এছাড়াও রয়েছে কিছু সুফিবাদী। সুন্নিদের অধিকাংশ হানাফি মাযহাবের অনুসারী। এমনকি রমজান মাসের রোজা পালনকারীর সংখ্যা নিরানব্বই শতাংশ পৌঁছে গেছে এ দেশে। তাজিকিস্তানের জনগণ ধর্মভীরু। এছাড়াও উজবেক ভাষা ষোলো শতাংশ এবং রুশ ভাষাও কথা বলে পাঁচ শতাংশ তাজিকিস্তানি। দেশটি ফরাসি ও পশতু ভাষায় কথা বললেও এমনও লোক রয়েছে। তবে অফিস, আদালত ও ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে রুশ ও ইংরেজি ভাষা পরিচালন রয়েছে। তাজিকিস্তানে তিন হাজার নশোটির বেশি মসজিদ রয়েছে। তাজিকিস্তানের রাজধানী দুশানবে গ্র্যান্ড মসজিদ নামক ইমাম আবু হানিফা মসজিদ। এখন পর্যন্ত তাজিকিস্তানে এটাই সবচেয়ে বড় মসজিদ। বর্তমানে তাজিকিস্তানের রাজধানীতে শতাধিক মসজিদ রয়েছে। সপ্তম খ্রিস্টাব্দে আরবদের মাধ্যমে তাজিকিস্তানে ইসলাম আগমন ঘটে। আর এ দেশটি বেশিরভাগই নাগরিক প্রাচীন তাজিক গোষ্ঠীর। এই সম্প্রদায়ের আফগানিস্তান ও ইরানের সাথে ভাষা, সংস্কৃতি ও ইতিহাসের ভাগিদার।
অসংখ্য সম্রাটের শাসনাধীন থাকার পরেও তাজিকিস্তান স্বাধীনতা লাভ করে উনিশশো একানব্বই সালে। তাজিকিস্তান এখন মসজিদ কেন্দ্রিত প্রচুর মাদ্রাসাও রয়েছে। রাস্তায় প্রচুর দাড়ি ও টুপিওয়ালা মুসলমান ও হিজাব পরা মুসলিম মহিলাদের দেখা যায়। বর্তমানে এই মুসলিম দেশে হিজাব পরা বা দাড়ি রাখা সম্পূর্ণ নিষেধ, যেখানে মানা হয় এই কঠোর নিয়ম। নতুন আইন না মানলে সাতশো ডলার পর্যন্ত জরিমানা হতে পারে। সাধারণত মুসলিম দেশ মানে হিজাব পরা মহিলা ও দাড়ি কুর্তি পরা পুরুষ। তবে এদেশে বসবাস করে মুসলমানদের মানতে হলো এই নিয়ম, যেখানে অনেক বড় বড় আলেম ও অলির জন্ম হয়েছে। তাজিকিস্তান মূলত কৃষি প্রধান দেশ, কিন্তু পাহাড়ি এবং উঁচু পর্বতের উচ্চতা বিশেষ বছরে কয়েক মাস বরফে ঢাকা থাকে। বসন্তকাল থেকে এখানে কৃষিকাজ শুরু হয়ে যায়। পাহাড়ের ভূমি কৃষিকাজের ব্যবহার করা হয়। এমনকি এ দেশটি পুরুষের চেয়েও মহিলার সংখ্যা বেশি। এ কারণে দেখা যায় একজন পুরুষ একাধিক স্ত্রী রয়েছে। কর্মস্থলে নারীর সংখ্যা অনেক, কিন্তু পুরুষের সংখ্যা খুবই কম। দু হাজার সাল হিসাব অনুযায়ী দেশটির প্রতি এক লাখ লোকের জন্য চিকিৎসক রয়েছে মাত্র দুশো তিন জন করে। এদেশের মানুষ বিশ্বাস করেন যে সাইকেল শুধুমাত্র ছেলেদেরই জন্য, তাই মেয়েদের সাইকেল চালাতে দেওয়া হয় না। তাজিকিস্তানের মানুষ নাচ করা খুবই পছন্দ করে, তাই এখানকার স্কুলে ছেলে বা মেয়েদেরকে নাচ শেখানো হয়। বিশেষ করে পারস্য সম্রাটের অধীনে ছিল দীর্ঘদিন সময় ধরে। তাজিকিস্তান পর্যটনের জনপ্রিয় হচ্ছে। ধীরে ধীরে ভ্রমণকারীর নতুন আবেগে সম্পৃক্ত এই রঙিন দেশ সবচেয়ে রহস্যময় দেশের একটি বিশ্বকে তাজিকিস্তান বিবেচনা করা হয়েছে। তাজিকিস্তানে এমন নয়শোটিরও বেশি নদী রয়েছে, যেগুলি বিস্তৃত একশো কিলোমিটারের বেশি। আটান্নটি জেলা এবং গ্রাম পর্যায়ে স্বশাসিত তিনশো সাতষট্টিটি জমট নিয়ে গঠিত এই তাজিকিস্তানের শাসন কার্যালয়ের সুবিধার্থে চারটি প্রশাসনিক এলাকায় ভাগ করা হয়েছে। যে সমস্ত মানুষ পাহাড় চড়া খুবই পছন্দ করে তাদের কাছে ঘুরতে যাওয়ার জন্য তাজিকিস্তান উপযুক্ত জায়গা। এদেশে নব্বই শতাংশ এরিয়া পাহাড় ঘিরে থাকায় এ কারণে রক ক্লাইম্বিং বা ট্রেনিং করার মতো অ্যাডভেঞ্চার জন্য পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে লোকেদের এ দেশে ছুটে আসে। এদেশে ঘুরতে যাওয়া পর্যটকদের ভাষাগত দিক থেকে কোনো সমস্যা হবে না। দুশানবের রাজধানী হলো তাজিকিস্তানের সবচেয়ে বড় শহর এবং এদেশের রাজধানী ও দুশানবে শহরটি সোমবার কিংবা মানডে নামে পরিচিত। দুশানবে শহর একটা গ্রাম থেকে তৈরি, যেখানে মানডে নামে একটি বাজার জনপ্রিয় ছিল, আর তাই শহরটি সোমবার কিংবা মানডে নামে বলা হয়ে থাকে। তাজিক ভাষায় দুশানবের অর্থ হলো সোমবার কিংবা মানডে। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।